হয় জাতীয়করণ, না হয় আমাদের মরণ হবে ইনশাআল্লাহ। আজকে আমরা কর্মসূচি শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করে আসছিলাম। আমাদের এখানে প্রধান উপদেষ্টা কার্যালয়ে যাওয়ার জন্য আমাদের প্রশাসনিক এই রোড ম্যাপ ছিল, কিন্তু তারা যে পরিকল্পিতভাবে এই শাহবাগ মোড়ে এনে আমাদের শিক্ষকদের উপরে হামলা করবে, এটা আমরা কখনো কাম্য করি নাই, এটা আমরা কখনো ধারণা করি নাই। আমাদের দুইশোর অধিক শিক্ষক আহত হয়েছে। এটা আমাদেরকে ডেকে নেওয়া হয়েছিল যে আমাদের প্রধান উপদেষ্টা কার্যালয় নিয়ে একটা আলোচনা সাপেক্ষে একটা সমাধান করবে, কিন্তু আমাদেরকে সেখানে না নিয়ে পথিমধ্যে রাস্তার মধ্যে আমাদেরকে দাঁড় করিয়ে গাড়ি এখানে প্রধান উপদেষ্টার সম্মানিত এপিএস মহোদয় সর্দার সাহেবের মাধ্যমে আলোচনা করেছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে আলোচনা, এটা এই দুই হাজার পঁচিশ সালে এসে এটা আমরা কাম্য কাম করতে পারতেছি না। অতএব আমরা এর বিষয়ে আমরা সম্পূর্ণ তীব্র নিন্দা জ্ঞাপন করছি। ইতিপূর্বে আমরা ঘোষণা করেছি, যতক্ষণ পর্যন্ত সর্বোচ্চ দপ্তর থেকে আমাদের সঠিক সিদ্ধান্ত না আসবে, জাতীয়করণ ঘোষণা না আসবে, অতক্ষণ পর্যন্ত আমরা এই শাহবাগ চত্বর মা ত্যাগ করবো না, মাঠে থাকবো। আমাদেরকে আমরা গত শুক্রবার চব্বিশ তারিখ চব্বিশে জানুয়ারি আমরা সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এবং আমরা আজকে অষ্টম দিনের মতো জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান ধর্মঘট করতেছি। সেখান থেকে আমরা এই প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদর্শন করে রওনা করছিলাম। আমাদেরকে এই এখানে আটকে দেওয়ার পরে, আমাদের উপর হামলা করার পরে আমরা এখানে শিক্ষকরা শুয়ে পড়ছে, বসে পড়ছি, কেউ আমরা যেতে পারি নাই। তারপর আমাদেরকে এখান থেকে ডেকে নেওয়া হয়েছে। ওখানে ডেকে নিয়ে আমাদেরকে কার্যালয় না নিয়ে প্রতিমধ্যে এপিএসের এপিএস এর মাধ্যমে আলোচনা করে আমাদেরকে বিদায় দিয়েছে। আমরা সেখানে বলে এসেছি, আমাদেরকে সঠিক সিদ্ধান্ত দেওয়া না আগ পর্যন্ত আমরা এই মাঠ ত্যাগ করবো না। আমরা সকল শিক্ষকরা এখানে শাহবাগে অবস্থান করব। দুইশো শিক্ষক অধিক আজকে আমাদেরকে অসুস্থ করেছেন, হাসপাতালে ভর্তি করেছেন। দরকার হলে যা আছি সব এখানে থাকবো, সবাই অসুস্থ হবো, হয় জাতীয়করণ না হয় আমাদের মরণ হবে ইনশাআল্লাহ। আমরা তো বইপর বইপর মাদ্রাসা না, আমাদের আমাদেরকে উনিশশো চৌরাশি সালে আমাদেরকে স্বীকৃতি দিয়েছে। সেখান থেকে উনিশশো চৌরানব্বই সালে অল্প কয়টা পনেরোশো উনিশটা প্রতিষ্ঠানের কিছু সংখ্যক বেতন ভাতা দিয়েছে। আমাদেরকে দু হাজার বাইশ সালে দু হাজার বাইশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট অর্থাৎ আইআর কর্তৃক স্টাডি রিপোর্ট অর্থাৎ আমাদের তথ্য জরিপ করা হয়েছে, যেটা বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষা গবেষণা তথ্য কেন্দ্র কারাগার তাদের মাধ্যমে করা হয়েছে। সেখানে আমাদেরকে জাতীয়করণের সুপারিশ করা হয়েছে। আমরা সেটা দাবি করি।
এবং সেখানে লেখা আছে প্রাথমিক বিদ্যালয়ের চাইতে এদের মান ভালো। আমাদের চল্লিশ বছর পর্যন্ত বেতন নাই, তারপরও ঢাকা বিশ্ববিদ্যালয়ের তথ্য তাদেরকে আমাদের জরিপ করেছে, জরিপের আলোকে আমরা তার চাইতে অনেক বেশি ভালো আছি, আমাদেরকে বেতন দেওয়া হচ্ছে না। কারণটা কোথায়? অবশ্যই বোঝা গেল মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে বাংলাদেশ থেকে বিলীন করার জন্য এই ষড়যন্ত্র চলতেছে। যেহেতু সেহেতু বাংলাদেশ আলিয়া মাদ্রাসা সেক্টরের প্রাথমিক স্তর এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা গাছের গোড়া কেটে আগায় পানি দিতেছে। এখানে ইসলামিক বিশ্ববিদ্যালয় করা হচ্ছে, পড়ানো হচ্ছে, বরঞ্চ সেই ইসলামিক বিশ্ববিদ্যালয়ের প্রথম যে ভিত্তি সেটা হলো গিয়ে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা। তাদেরকে বেতন দেওয়া হচ্ছে না, শিক্ষার্থীদেরকে কোনো উপবৃত্তি দেওয়া হচ্ছে না। দু হাজার উনিশ সালে উপবৃত্তি বন্ধ করে দেওয়া হয়েছে।